এবার আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন বাংলা চলচ্চিত্রের 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur. হঠাৎ করে Shabnur কি কারণে আইনের আশ্রয় নিতে যাচ্ছেন এটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম। আমরা অনেকেই জানি যে অনেক বছর ধরে বাংলা চলচ্চিত্রের এই সফলতম জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur নতুন কোনো সিনেমায় কাজ করছে না এবং দীর্ঘদিন ধরে তাকে পর্দায় অনুপস্থিত দেখা যাচ্ছেন। তবে সারা দেশের কোটি কোটি ভক্তরা আমরা এও জানি তিনি বর্তমানে তার সন্তান সহ অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন। মাঝে মাঝে বাংলাদেশে বিশেষ কোনো আনুষ্ঠানিকতায় তিনি উপস্থিত হন, দর্শকরা তাকে দেখে বেশ আনন্দিত হয়। তো এখন বিষয়টি হচ্ছে যে এতদিন ধরে অনুপস্থিত থাকা, পর্দায় অনুপস্থিত থাকা জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur কাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে এটি আমাদের সকলেরই কিন্তু জানা উচিত। হ্যাঁ, আমরা যে কোনো তারকাকে ভালোবাসি, যে কোনো তারকার প্রতি আমাদের আকর্ষণ থাকে বা আমরা যাদেরই ফ্যান থাকি তাদেরকে নিয়ে আমাদের আলাদা একটা আগ্রহ কাজ করে, তাদের সম্পর্কে জানা, তাদেরকে নিয়ে বিভিন্ন আলোচনা করা, তাদের বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করা, এই বিষয়গুলো আমরা কিন্তু বরাবরই করে থাকি। আমরা দেখেছি যে চিত্রনায়িকা শাবনূরের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকগুলো পেজ রয়েছে কিংবা অনেকগুলো আইডি রয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চিত্রনায়িকা শাবনূরের ফেসবুক আইডি নিয়েও এক প্রকার প্রতারণা শুরু হয়েছে, যা দৃষ্টি কেড়েছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের। এবং সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শাবনূরের নামে যে আইডিটি করা হয়েছে বা যে আইডিটি দিয়ে এটি শাবনূরের আইডি, এটি সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়েছে বা হচ্ছে, এটি চিত্রনায়িকা শাবনূরের দৃষ্টিতে পড়েছেন এবং তিনি খুবই বিব্রতকর অবস্থায় পড়েছেন। আরও একটি কারণ হচ্ছে যে এই যে ফেক যে পেজটি রয়েছে চিত্রনায়িকা শাবনূরের নামে, যেখানে লাখ লাখ ফলোয়ার রয়েছে, যেখানে লাখ লাখ মানুষ এই পেজটির দিকে দৃষ্টি রাখছে, চিত্রনায়িকা শাবনূরের এই পেজটি অর্থাৎ এই ফেক আইডিটি আবার ভেরিফাইড করা, সেখানেই চিত্রনায়িকা শাবনূরের প্রশ্ন যে আইডিটি আমার নিজের না, সেই আইডিটি কিভাবে ভেরিফাইড করে আমার বিভিন্ন ছবি দিয়ে ছবি পোস্ট করে ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে, আমার ভক্তদের সঙ্গে এক প্রকার প্রতারণা করা হচ্ছে। যার প্রেক্ষিতে এবার চিত্রনায়িকা Shabnur সেই পেজটির বিরুদ্ধে বা যারাই চিত্রনায়িকা শাবনূরের নামে বিভিন্ন ধরনের ফেক আইডি খুলেছে, তাদের বিরুদ্ধে তিনি আইনি পদক্ষেপ নিতে যাচ্ছেন, এমনটাই নিশ্চিত করেছেন তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পোস্টের মাধ্যমে। আমি অবশ্যই এই বিষয়ে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের ফ্যান ফলোয়ার আছি বা ভক্ত আছি, আমরা এখনও তাকে যারা ভালোবাসি, আমাদের উচিত সে আইডিগুলোর বিরুদ্ধে রিপোর্ট মারা, যার প্রেক্ষিতে হয়তো এক সময় এই ধরনের প্রতারণা থেকে বেরিয়ে আসতে পারবে আমাদের জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur ম্যাডাম। এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।